আজকে আমরা নতুন একটা জিনিস শিখব, সেটা হচ্ছে আমি একটা সুন্দর একটা ফ্লাওয়ার পোস্ট করেছিলাম যেটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। সেই ফ্লাওয়ারটা আজকে আমরা তৈরি করার চেষ্টা করব। দেখুন আমরা ম্যাজিক রিং করে নিলাম, এখানে আমি তিনটা চেন করে নিব, নিয়ে এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি বারোটা ডাবল ক্রোশি করে নিব। দুই, তিন, চার, এভাবে আমি পুরো রাউন্ডটাতে, পুরো রাউন্ড বলতে হচ্ছে বারোটা ডাবল ক্রোশি এখানে করে নিব, সর্বমোট বারোটা ডাবল ক্রোশি করে নিব ম্যাজিক রিংয়ের ভিতরেই। এখন এই ছোটো সুতাটাকে আমরা টান দিব, টান দিয়ে ছোটো সুতাটাকে টান দিয়ে আমরা এখানে প্রথম যে তিনটা চেন করেছিলাম সেই তিন নম্বর চেনের পিছন সাইডে চেনে গিয়ে আমরা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন আমরা আবারও তিনটা চেন করব, তিনটা চেন করে এই বারোটা ডাবল ক্রোশির উপরে আমরা চব্বিশটা ডাবল ক্রোশি করে নিব। মোট বারোটা ডাবল ক্রোশির উপরে আমরা চব্বিশটা, দেখেন এই তিনটা চেন করে একই চেনের গ্যাপে আমরা আরও একটা ডাবল ক্রোশি করে নিচ্ছি এবং এই পুরো ডাবল ক্রোশি পুরো যে রাউন্ডটাতে প্রতিটা চেনের গোড়াতে আমরা দুইটা করে ডাবল ক্রোশি করে নিব। পুরো রাউন্ডটাতে দুইটা করে ডাবল ক্রোশি করে নিব। দেখুন যারা একদম বেসিক থেকেই কাজ শিখতে চান তারা তারাও কিন্তু এই কাজটা দেখলেই করতে পারবেন। আমি সেভাবেই পুরো রাউন্ডের কাজটা আমি কোনো স্কিপ না করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি যেভাবে করছি আপনারা যদি সেভাবে করেন তাহলে আপনারা যারা নতুন কাজ শিখছেন তারাও কিন্তু এই কাজটা করতে পারবেন। দেখেন পুরো রাউন্ডের কাজটা শেষ করলাম। শেষ করে আমরা এই যে তিন নম্বর চেন, তিনটা চেনের লাস্ট চেনের মাথায় গিয়ে আমরা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে আমরা এক দুই যে তিন, তিনটা করে চেন করব, একটা চেনের গ্যাপ বাদ দিয়ে দুই দুই নম্বর চেনে গিয়ে আমরা এই যে এভাবে জয়েন দিব। আবার এক দুই তিন, তিনটা চেন করব, করে একটা চেনের গোড়া বাদ দিয়ে দুই নম্বর চেনের গোড়ায় গিয়ে আমরা স্লিপ স্টিচ করে জয়েন করে সিঙ্গেল কুশি করে জয়েন করে দিব। এভাবে আমরা পুরো রাউন্ডের কাজটা শেষ করব।
এই দেখেন তিনটা করে চেন করছি, একটা চেনের গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় চেনের গ্যাপে গিয়ে সিঙ্গেল কুশি করে জয়েন করে দিচ্ছি। দেখেন তিনটা করে চেন, একটা করে চেনের গ্যাপ বাদ দিয়ে দুই নম্বর চেনের গ্যাপে গিয়ে স্লিপ স্টিচ সিঙ্গেল কুশি করে জয়েন করে দিচ্ছি এবং পুরো রাউন্ডের কাজটা আমরা একইভাবে করে নিব। এই যে পুরো রাউন্ডের কাজটা একইভাবে করে নিলাম। এখন আমরা পরের কাজটা করব। কিভাবে কাজটা করব? এখানে আমরা একটু কালারটা চেঞ্জ করব, অন্য একটা সুতা দিয়ে কাজটা করব। সে দুই সুতার কম্বিনেশনে যাতে কালারটা অনেক সুন্দর লাগে সেটাই আমরা করব। আপনারা যদি চান এক কালার দিয়ে করবেন, এক কালার দিয়ে করতে পারেন। যেখানে দেখেন আমি এখানে দেখুন কি কাজটা করেছি। আমি প্রথম যে ডাবল কুশি আমরা বারোটা করেছি সেটার উপর সাইড দিয়ে আমরা একটা ফ্রন্ট সাইড ডাবল কুশি করেছি। এখানে আমি অন্যটা সুতা লাগাবো, ওই সুতাটা দিয়ে আসলে ভালো লাগবে না, তাই আমি অন্যটা অন্য কালারের সুতা লাগাবো। তো এই দেখেন নতুন একটা সুতো আমি অ্যাড করলাম। এই কাজটা আমি কিভাবে করছি একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এ দেখেন এই জায়গা থেকে ডাইরেক্ট আমরা প্রথম যে ডাবল কুশি করেছিলাম বারোটা, তার প্রথম একটা ডাবল কুশির এখানে ভিতর দিয়ে আমরা একটা ডাবল কুশি করে নিব। এটা ফ্রন্ট সাইড ডাবল কুশি বলে, এটাকে ফ্রন্ট সাইড ডাবল কুশি বলে। এবং যেখানে দেখবেন যে তিনটা আমরা চেনের যে গ্যাপ করেছিলাম ওখানে গিয়ে আমরা এই যে দেখেন তিনটা চেনের যে গ্যাপ আমরা যে গ্যাপ করেছিলাম সেখানে গিয়ে আমরা ডাবল কুশি কর প্রথমে একটা সিঙ্গেল কুশি, তারপরে একটা হাফ ডাবল কুশি, তারপরে আমরা দুইটা ডাবল কুশি করব, এক এই যে দুই, দুইটা ডাবল কুশি, আবারও একটা হাফ ডাবল কুশি, একটা সিঙ্গেল কুশি। এখানে মূলত দুই সাইডে দুইটা আমাদের ডাবল সিঙ্গেল কুশি। যে পরের আমরা পরের আমরা গ্যাপে স্লিপ স্টিচ করে যাব এবং দ্বিতীয় যে ডাবল কুশিটা আছে এখানে দ্বিতীয় ডাবল কুশিটাতে ঠিক একইভাবে আমরা ফ্রন্ট সাইড ডাবল কুশি করে নেব। যে দেখেন কিভাবে কাজটা হচ্ছে, এটাকে বলা হয় ফ্রন্ট সাইড ডাবল কুশি, মানে ডাবল কুশির ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে আমরা তার ভিতর দিয়ে ডাবল কুশি করে নিচ্ছি, এটাকে বলা হয় ফ্রন্ট সাইড ডাবল কুশি। ওই গ্যাপে যেভাবে কাজ করেছি, একটা সিঙ্গেল কুশি, একটা হাফ ডাবল কুশি, তারপর দুইটা ডাবল কুশি এবং আবারও একটা হাফ ডাবল কুশি, একটা সিঙ্গেল কুশি, ঠিক এই গ্যাপেও একইভাবে আমরা কাজ করবো। যে দেখেন আমরা এখানে একটা সিঙ্গেল কুশি, একটা হাফ ডাবল কুশি এবং একটা ডাবল কুশি করেছি, আরও একটা ডাবল কুশি করে নিব।
এর সঙ্গে আরও একটা হাফ ডাবল কুশি করে নিব এবং একটা সিঙ্গেল কুশি। দেখেন এভাবে কাজগুলো আমরা করব এবং পরের যে গ্যাপে সেই গ্যাপে আমরা স্লিপ স্টিচ করে চলে যাব। চলে গিয়ে ঠিক একইভাবে দেখেন এই যে আমরা তিন নম্বর যে ডাবল কুশি, তারে দেখেন তার পিছন দিয়ে তার ভিতর দিয়ে হুকটাকে ঢুকায় আমরা দেখেন এই সুতাটাকে দেখেন কিভাবে বের করে নিয়ে আসতেছি। এটাকে বলা হয় ফ্রন্ট সাইড ডাবল কুশি। এই ফ্রন্ট সাইড ডাবল কুশিটা করবেন এবং ওই একই অবস্থায় এই আপনারা গ্যাপে এসে এই সিঙ্গেল কুশি করে যেভাবে এই দুইটা ফুলের কাজ করেছি ঠিক সেভাবে এই পুরো রাউন্ডের কাজটা আমরা করে নিব। এখানে কিন্তু বারোটা এভাবে আমরা আমাদের ফুলের স্টেপ হবে। দেখেন আমি বেশ কয়েকটা করে নিয়েছি, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। যে এই সাইডে আমরা এখানে স্লিপ স্টিচ করে চলে আসলাম এবং এই যে ডাবল কুশিটা দেখেন আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। ডাবল কুশিটার নিচ দিয়ে আমরা হুকটাকে ঢুকাই নিয়ে এই দেখেন সুতাটাকে এভাবে বের করে নিয়ে আমরা ডাবল কুশিটা করে নিব। দেখেন ডাবল কুশিটা করে নিব, নিয়ে এই গ্যাপে আমরা যেভাবে কাজ করেছি একটা সিঙ্গেল কুশি, একটা হাফ ডাবল কুশি, দুইটা ডাবল কুশি, আবারও একটা হাফ ডাবল কুশি, দুই সাইডে আমাদের দুইটা একটা সিঙ্গেল দুইটা করে একটা সিঙ্গেল কুশি, এই সাইডে একটা সিঙ্গেল কুশি, এই সাইডে হাফ ডাবল কুশি, এই সাইডে হাফ ডাবল কুশি, এভাবে করে কিন্তু আমরা কাজগুলো করব। এখানে আমাদের প্রথম যে বারোটা ডাবল কুশি করা আছে, এখানে বারোটা ফুলের এই পাতাটা আমাদের বারোটা হবে। ঠিক একইভাবে দেখেন আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি, ঠিক সেম সেমভাবে পুরো কাজটাই আমরা করছি। আপনারা চেষ্টা করলেই পারবেন। একটা যদি আপনারা করতে পারেন তাহলে মাশাআল্লাহ আপনারা পুরোটাই করতে পারবেন। দেখুন খুব সহজেই আমি দেখানোর চেষ্টা করেছি। আবারও দুটো double crochet, half double crochet, single crochet, এই পুরো রাউন্ডের কাজটা আমরা কমপ্লিট করে নেব। দেখুন মাশাআল্লাহ এত সুন্দর লাগছে আমার কাছে এই ফুলটা, আপনারাও ট্রাই করে দেখবেন। এই যে হয়ে গেল আমাদের ফুল। এবং লাস্টের যে কাজটা, লাস্টে জয়নিং আমরা দিয়ে দিব। লাস্টে আমরা চলে আসলাম এবং এখানে এই গোড়াতে এসে আমরা এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর সুতাটা কিছুটা বাড়তি রেখে আমরা কেটে নিব। কেটে নিয়ে এটাকে টান দিয়ে একটু বের করে নিব। নেওয়ার পর এই সুতাটাকে কাজের মধ্যে আমরা হাইড করে দিব। সুন্দর করে কাজের মধ্যে হাইড করে দিব যাতে আমাদের এই সুতাটা আর বের হয়ে না যায়। কুশিকাটা কাজে কিন্তু হাইড করাটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ। যেভাবে আমরা হাইড করে বাড়তি যে সুতাটা থাকবে সেই সুতাটা আমরা কেটে দিব। বাড়তি সুতাটা কেটে দিলে আমাদের হয়ে গেল সুন্দর একটি ফ্লাওয়ার।
এবং আদার্স যে বাড়তি সুতাগুলো যতগুলো থাকবে সবগুলো আমরা কেটে দিব, দিয়ে কাজটার ফিনিশিং নিয়ে আসব। যে দেখুন ফুলটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা করা ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।